Welcome to অজানা খবর। অজানা খবরে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। তুফানে শাকিবের মেকআপ ম্যান থেকে শুরু করে সব মেড ইন বাংলাদেশ, বিস্তারিত জানিয়ে দিব। তুফান আসার দিন যেন ঘনিয়ে এলো, চারদিকে সেই রেস শুরু হয়ে গেছে। শাকিব খান ও রায়হান রাফি সহ তুফান টিম নিয়ে রাজধানীর একটি অভিজাত হোটেলে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় বুধবার বারোই জুন। সেখানে উঠে আসে সিনেমাটির পরিকল্পনা থেকে শুরু করে অসাধারণ মেকিংয়ের গল্প। অনুষ্ঠান উপস্থিত থাকতে দেখা যায় গুণী নির্মাতা রায়হান রাফি, ঢালিউড কিং শাকিব খান, নাবিলা, চঞ্চল চৌধুরী সহ অনেক কলাকুশলীদের। তাছাড়া এই অনুষ্ঠানে যোগ দিতে কলকাতা থেকে বাংলাদেশে এসেছেন মিমি চক্রবর্তী। সংবাদ সম্মেলনে শাকিব খান বলেন, আমি যখন প্রথম তুফানের গল্প শুনি তখন আসলে বিশ্বাস করতে পারছিলাম না এটা পর্দায় তুলে ধরা কিভাবে সম্ভব। রাফিকে প্রশ্ন করেছিলাম, ও আমাকে অভয় দিয়েছিল। শেষ পর্যন্ত কি দারুণভাবে সিনেমাটি শেষ করা হয়েছে, আমি সত্যি গর্ববোধ করছি রাফিকে নিয়ে। তিনি আরও বলেন, তুফান সিনেমাটি একদিকে ক্লাসিক্যাল, অন্যদিকে কমার্শিয়াল। মানুষ এখন ভালো জিনিসের মর্ম বোঝে। হলিউড বলিউড সিনেমার পাশাপাশি আমার সিনেমা কেন চলবে? হ্যাঁ চলবে সিনেমাটির কোয়ালিটির জন্য। আমি এখন খুব বেছে বেছেই সিনেমা করছি, কারণ দিন শেষে কোয়ালিটিফুল সিনেমায় মানুষ দেখতে চায়। তুফান তেমনই একটি সিনেমা যা দিন দিন বেগবান হচ্ছে। এর গান ও টিজার মুক্তির পর বিশ্ব আলোড়ন ফেলে দিয়েছে। একদিন ইংলিশরাও বাংলা সিনেমা দেখবে। রায়হান রাফি শাকিব খানকে নিয়ে বলেন, আমি যখন স্ক্রিপ্ট লিখছিলাম তখন প্রতিটা সিনে আমার চোখের সামনে শাকিব ভাইকেই কল্পনা আসছিল। সিনেমাটি আসলে শাকিব খান ছাড়া সম্ভব হতো না। আপনারা শাকিব খানকে একেবারে অন্য লোকে এখানে আবিষ্কার করতে পারবেন, নতুন এক মেগাস্টারকে খুঁজে পাবেন। তুফান দেখার পর মনে হবে একটা মানুষ এত ভালো অভিনয় কিভাবে করতে পারে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত অজানা খবরের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।